আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমরা এসেছি বাংলাদেশের এক ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ স্থান সিরাজগঞ্জের হার্ড পয়েন্টে। সিরাজগঞ্জের হার্ড পয়েন্ট মূলত যমুনা নদীর ভাঙন রোধে নির্মিত একটি বাঁধ বা প্রতিরক্ষা প্রাচীর। প্রতি বর্ষায় এই এলাকাটি হুমকির মুখে পড়ে, আর এই হার্ড পয়েন্টটি সেই প্রকৃতির রৌদ্র রূপকে ঠেকাতে আল্লাহর রহমতে বড় ভূমিকা রাখে। শুধু যে প্রতিরক্ষা প্রাচীর হিসাবে কাজ করে তাই না, শহরের ব্যস্ত জীবন এর ক্লান্তি দূর করতে ও প্রকৃতির ছোঁয়া পেতে জায়গাটি অনেক সুন্দর ভূমিকা রাখে। যারা ভ্রমণ ভালোবাসেন তাদের জন্য এটি দারুণ একটি স্পট। হার্ড পয়েন্টের পাশেই বিশাল যমুনা নদী ও সন্ধ্যার সময় নদী পাড়ে বসে হাওয়া খাওয়া এক অনন্য অনুভূতি, সব কিছু মিলে এক অন্যরকম অভিজ্ঞতা। সিরাজগঞ্জ শহরে বসবাসকৃত ও আশেপাশের মানুষ মাঝে মাঝে এখানে ঘুরতে ও প্রকৃতির ছোঁয়া পেতে চলে আসে। আজকে ঘুরতে এসে এখানকার একটা কাকার সাথে কিছু সময় কথা বললাম ও গল্প করলাম। ওনার থেকে অনুমতি নেওয়া হয়নি, যার কারণে ওনার সাথে বলা কথাগুলোর মধ্য থেকে শুধুমাত্র কিছু কথাই আপনাদের সাথে শেয়ার করলাম।
কোন জায়গা?
আমার গ্রামের বাসা হলো উল্লাপাড়া থানাতে। আমি সিরাজগঞ্জে আছি দুই হাজার আঠারো সাল থেকে।
উল্লাপাড়া আপনি বাড়ি।
জি জি, আমার বাসা হলো উল্লাপাড়া থানাতে। আমি দুই হাজার আঠারো সালের দিকে সিরাজগঞ্জে আসি, তখন থেকে সিরাজগঞ্জে আসি। অনেকেই তো এখানে আসা হয় ঘুরতে, তো এই কয়েক বছরের মধ্যে চর দেখছি কম বেশি অনেক দেখছি, কিন্তু এই বছর যেই পরিমাণে চর পড়ছে, এত বড় চর আমি দেখি নাই। আর আপনার বাসায় এখানে আপনি হয়তো এর আগে দেখছেন কিনা, কিন্তু আমার বিশ্বাস এত বড় চর একটু কমই পড়ে, তাই না? এরকম চর কি এর আগে কখনো দেখছেন?
শহর পড়ছে ঠিকই, কিন্তু এবার না।
মানে দেখা গেছে এই এই জায়গায় অল্প একটু, ওই পাশে অল্প একটু, ওই পাশে অল্প একটু, কিন্তু এত বড় চর মানে দেখে মনে হয়।
হ্যাঁ, হয়েছে কিরম, ধরেন এই পাশে ভাঙছে, ও পাশে উঠছে, আবার ও পাশে ভাঙছে, এই পাশে উঠছে, এমন বাড়ি করে ওমর করে থেকে আসছে, আহত করে আসছে, কিন্তু এটা তো তাও দিছে না, এটা আহত করে দিছে না, থাকতে করে দিছে না।
হুম হুম, ওই পাশে উঠছে এরকম হয়েছে, আর এক পাশে যা উঠছে। জি। এ- আর কিছুই করা যাচ্ছে না। আর এবছর মানে নদীতে যে পরিমাণ চর পড়ছে দেখে মনে হচ্ছে না এটা নদী, মনে হচ্ছে এটা কোনো মরুভূমির মতো বা মানে ফাঁকা একটা জায়গা, জনবসতিহীন, মানে অনেক বড়, যেদিক মানে দেখে মনে হচ্ছে না যে এটা নদী।
হুম, সব করার মালিক ভাই আল্লাহ।
জি জি,
এইখানে থাকছেন দেখছেনই তো, এই পানির বাড়ি, পানির ধার এসে বাড়ি নাচছে, কানে তালা নেগে গেছে, একজন কথা আর একজন শুনে হারে নাই।
আল্লাহ অনুমতি ব্যতীত কোনো কিছু সম্ভব না। আর আর যেই স্রোত দেখেই ভয় লাগে।
হ্যাঁ, আমার আমার বোলা খোলা দিতে কোন মেয়ে নিয়ে গেছে কোনো খবরই নেই।
খবরই পাওয়া যায় না। এক দুই বছর আগেই তো যে ঘাটে ভেঙে গেছিল।
হুম, মনে করবো
পরে যে ইয়া বালুর বস্তা টস্তা এটা ওটা দেওয়ার পরে ঠিক করা হলো। কাকার বাসা এখানে কোথায়?
আমার আছে সামনে যে পানির ভোট আছে না, তালতলা মসজিদ আছে ওই জায়গায়।
এই পাশে রে। জি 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 জি। ও।